ইলশা তেরেল, ইলশা তেরেল, এটা কি হবে?
এটা হলো কেন ঘনা হবে।
কাঁকড়া হয় এই নদীতে
ভাই?
আগে আসনে কোনোদিন। আরে এটা হচ্ছে বড়শির নৌকা, বড়শি তুলতেছে এই জেলে, রাতে ফেলে রাখছিল। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এই সিজনের দ্বিতীয় পর্বে। আমরা রয়েছি মালঞ্চ নদীর ঠিক মুখে।
রাউন্ড বড়শি বলে।
যে নদীটি দেখছেন এই নদীর নাম হচ্ছে চুনা নদী। আমরা সারা রাত এখানে অপেক্ষা করেছি, রাতভর বৃষ্টি হয়েছে।
দারুণ সুন্দর জায়গা।
তখন দুবলার মৌসুমের একদম শেষ দিকে আমরা সাতক্ষীরা দিয়ে রওনা দিয়ে একেবারে দুবলার চর যাওয়ার পরিকল্পনা করেছিলাম, কিন্তু আবহাওয়ার কারণে ট্রলার নিয়ে এই পথে অর্থাৎ সাতক্ষীরা দিয়ে আমাদের সুন্দরবনে ঢোকা সম্ভব হয়নি।
জোয়ার হচ্ছে।
বন বিভাগ আমাদের প্রবেশ করতে দেয়নি, আমরা সেখানেই অপেক্ষা করছিলাম।
এই জায়গার নাম হচ্ছে কদমতলা। এই সামনে যে নদীটা, এই নদী হচ্ছে, এটাকে চুনা নদী বলে। চুনা নদী পূর্ব দিক থেকে আসছে, খোলপেটুয়া নদী থেকে বের হয়ে সোজা পশ্চিমে চলে আসছে। খোলপেটুয়া নদী আরও পূর্ব দিকে আছে হচ্ছে কপোতাক্ষ, আর তারপর চলে গেছে কলাগাছিয়া। আর আমাদের সামনে যেই নদীটা দেখা যাচ্ছে, এই জায়গাটা এমনিতে দেখতে খুব ছোট, এটা হচ্ছে মালঞ্চ নদীর শুরু। এখান থেকে এই মালঞ্চ নদী সোজা চলে গেছে সাগরে।
সহযাত্রীরা সবাই ঘুমের মধ্যে আমরা ট্রলার চালু করে উল্টো দিকে যাওয়া শুরু করলাম, অর্থাৎ কদমতলা থেকে আমরা আবারও মুন্সিগঞ্জ হয়ে নীলডুমুর হয়ে আমরা খোলপেটুয়া নদীতে উঠব। এই পথটি অসম্ভব সুন্দর, এক পাশে সুন্দরবন আর এক পাশে লোকালয়। আমাদের সর্দার ঘুমাচ্ছে। এই যে পাশে হচ্ছে সুন্দরবন। কি অবস্থা
ভাই?
বৃষ্টি হচ্ছে নাকি?
অল্প অল্প। হাঁসের খামার।
হ্যাঁ, এটা হাঁসের খামার।
সুন্দরবনে প্রথম রাতে ঢুকতে না পারায় সবার একটু মন খারাপ। আসলে করারও কিছু নাই, আবহাওয়া খারাপ।
বৃষ্টি আসছে, আমরা আগাচ্ছি। ইঞ্জিনে কোনো সমস্যা নাকি?
আমি বলি মন খারাপ করার কিছু নেই, আমরা এই পথ না হয় অন্য পথ দিয়ে সুন্দরবনে ঢুকবো, আজকে না হয় কালকে অথবা আরেক দিন।
নদী ধরে আগে যাচ্ছি আমরা। সফরের দ্বিতীয় দিন।
তো কাজেই বৈরী পরিবেশের কারণে সুন্দরবনে যাওয়া আসা থাকা সব কিছুই কিন্তু নিশ্চিত নয়, সেটি এখানকার সৌন্দর্য।
সুন্দরবন ঢুকবো যেহেতু আবহাওয়া খারাপ, আমরা ফিরে যাচ্ছি। তবে আমরা আবার পশুর নদী দিয়ে সুন্দরবন। এটি হচ্ছে মুন্সিগঞ্জ, সুন্দরবনের, মানে সাতক্ষীরার মুন্সিগঞ্জ আর কি। অনেকে এই মুন্সিগঞ্জ ঢাকার মুন্সিগঞ্জ, মানে ঢাকা বিভাগের মুন্সিগঞ্জ জেলার কথা মনে করেন আর কি। তো সেই এটা না, এটা হচ্ছে সেই মুন্সিগঞ্জ, রিচুনা নদী, বাম পাশে লোকালয়, ডান পাশে হচ্ছে সুন্দরবন। আর এরপরে কলবাড়ি নামের একটা জায়গা রয়েছে, দাতিনাখালী রয়েছে, বুড়িগোয়ালিনী আছে, নীলডুমুর, তারপর গাবুরা, এরপর খোলপেটুয়া নদীর পরে হচ্ছে কপোতাক্ষ, তারপরে কয়রা উপজেলা খুলনার। আমরা সেদিকে যাচ্ছি এখন।
আমরা যে যাই করি, ট্রলারের রান্নাঘর সবসময় চালু থাকে। রান্না হয়েছে সকালে ভাত ভর্তা।
ব্যাস ব্যাস, হয়েছে ভাই, হয়েছে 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 হয়েছে। দাঁড়ান, আমি নিয়ে নিচ্ছি, নিয়ে নিচ্ছি, রাখেন।
হ্যাঁ, ডাউল নিয়ে এসো।
তাহলে আজকে খাবার এই না?
জি ভাই।
ভাই রান্নাঘরে তো ঢুকলেন না এখন পর্যন্ত, শক্তি নেই?
সবজি দিলাম,
ও সবজি দিলেন?
দিলাম, একটু চিংড়ি মাছ দিই।
রান্নাঘরে ঢুকছি তো, ঢুকছিলাম, আমার ব্যালেন্স দেয় নাই।
হ্যাঁ, রান্নাঘরে ঢুকছিলেন? প্লেস দেয়নি।
তো সারা রাত ঘুমাইলো, আইসা সবার আগে খাইতে বসছে, এটা হয়?
তুমি ঘুম থেকে উঠে খেতে বসছো সারা রাত?
দাদা আপনার কথা আমি ছাড়া আর কেউ বলে নাই।
হ্যাঁ, ব্রাশ করছো?
একদম একদম।
আচ্ছা আচ্ছা, ভালো ভালো ভালো।
চিন্তা ভাবনা করলাম প্রতিবন্ধী মানুষ একটু রেস্টে থাক, সে একটা চান্স নেই।
আমরা এই যে বড়শি পাওয়ার জন্য চিংড়ি এনেছিলাম, ওটা কি সবজিতে চলে গেছে ভাই?
আমি যেখানে আছি এ নিয়ে চিন্তা নেই,
আপনি তো আমার বড়শি পাওয়ার মাছ সব খাইয়ে ফেললেন।
আবার ধরে দেবো।
কত ধরে দেন।
সুন্দরবনের বানরের ঝাঁক পাশেই চরে বসা। এখন ভাটার সময় জেলেরাও ব্যস্ত তখন, অর্থাৎ যখন আমরা এই সফরে গিয়েছিলাম তখনও মাছ ধরার অনুমতি ছিল এবং এটি লোকালয়ের একটি নদী, সেখানে জেলেরা ব্যস্ত। বিশেষ করে ভাটার সময় এই ব্যস্ততা বেড়ে যায়, কারণ তখন জাল উঠানো কিংবা বড়শি উঠানোর যে কাজ সেটি তারা করেন।
বক দেখেন, অনেকগুলো বক।
আমরা নদীর একদম তীর ধরে এগুচ্ছিলাম, হঠাৎ করে ইঞ্জিনের একটু সমস্যা করলো, একটি বিরতি নিতে হলো আমাদের।
আচ্ছা, এই হচ্ছে সুন্দরবনের খলিশা ফুল। খলিশা মধু হয় না?
এখন মধু হবে।
সেই খলিশা ফুল। খলিশা ফুলটা সবচেয়ে বেশি, মানে সুন্দরবনের সবচেয়ে কোয়ালিটি মধু যেটা, এই ফুল। সুন্দরবনের এখানেই আর গরান গাছ আছে, বাইন গাছ আছে, আর এই খলিশার মধু হইছে গাছ ভর্তি মধু, মানে ফুল আর কি, এই ফুল থেকে মধু হবে। কত ফুল ফুটছে আর কি।
সুন্দরবনের প্রাণ বৈচিত্র্য বড় অদ্ভুত। এখানকার উদ্ভিদ বৈচিত্র্যও দারুণ এবং তার সাথে তাল মিলিয়ে চলে মানুষের জীবনযাপন।
এই যে জঙ্গলে নারী পুরুষ সবাই মিলে কাজ করে পরিবারের। এই যে ঝুঁকিপূর্ণ কাজ, এই যে মাথা নিচু করে কাজ করতেছে, যদি মামা আসে।
যেটি বলছিলাম যে লবণ জলের এই জনপদ এবং জঙ্গল মিলিয়ে মানুষের যে জীবন, সেটি নিয়ে অনেকদিন ধরে আপনাদের বলছি, লিখছি, ভিডিও দেখাচ্ছি, কিন্তু এবারের সফরটি একটু ভিন্ন হবে।
আমরা একটা লম্বা পথ পাড়ি দেব সাতক্ষীরা সুন্দরবন থেকে খুলনার সুন্দরবন হয়ে বাগেরহাটের সুন্দরবনে যাব। দারুণ হবে এই সফর। আমাদের এক পাশে থাকবে লোকালয় আর এক পাশে সুন্দরবন। হচ্ছে বাটাং পাখি,
একটু আগে সকাল হয়েছে এবং আমরা কিন্তু ভোর থাকতেই ট্রলার ছেড়েছি। যে পথ দিয়ে যাচ্ছি সেটি আগেও বলেছি, চুনা নদী।
বুড়িগোয়ালিনী
আমরা আজকে বেশ কয়েকটি নদী এবং অনেকগুলো জনপদ পার হব এবং আমরা পুরোটা পথ নদী ধরেই যাব।
বেড়িবাঁধ, এখানে যে বারবার ভাঙে আর বালির বস্তা দিয়ে, ওই যে বালির বস্তা, সারা বছর বালির বস্তা ইয়ে করা হয়।
ভীষণভাবে ভাঙন প্রবণ এই অঞ্চল, প্রতি বছরই বেড়িবাঁধগুলো ভাঙে, নতুন করে বস্তা ফেলা হয়, আবার ভাঙে, এভাবেই চলতে থাকে বছরের পর বছর।
এই অঞ্চলগুলো মানে ভীষণ ভাঙন প্রবণ। এই যে আমরা চুনা নদী থেকে, এই নদীটার নাম হচ্ছে চুনা, চুনা থেকে এই খোলপেটুয়া নদীতে পড়লাম।
খোলপেটুয়া নদীটিকে কত শান্ত মনে হচ্ছে, অথচ যখন সাইক্লোন আসে রীতিমতো ভয়ঙ্কর চেহারা ধারণ করে এই শান্ত নদীটি।
এটা হচ্ছে নীলডুমুর
এবং এই অঞ্চলে 2009 সালে আইলা হয়েছিল।
পাশটা হচ্ছে পদ্মপুকুর ইউনিয়ন আর কি, শ্যামনগরের বাম পাশটা, আর ডান পাশটা হচ্ছে গাবুরা, এটাও শ্যামনগর সাতক্ষীরার। আর সামনে যে ব্রিজটা দেখছেন এটাকে বলে হচ্ছে 14 রশি ব্রিজ, যে ছোট্ট একটা খাল যেটা দুই নদীকে আসলে সংযুক্ত করছে, একটা হচ্ছে খোলপেটুয়া আর ওই পাশটা হচ্ছে কপোতাক্ষ। এই পাশটা হচ্ছে সাতক্ষীরা জেলায়, আমরা এখনো সাতক্ষীরা জেলার মধ্যেই আছি। আর সামনে যে ব্রিজটা সেটা পার হয়ে যখন ওই নদীতে পড়বো তখন আমরা চলে যাব খুলনা জেলার কয়রার ভিতরে।
এই যে ব্রিজটি, এটি 14 রশি ব্রিজ, আগেই বলেছি 14 রশি ব্রিজ। এই সেতুটি না থাকলে এই গাবুরা ডান পাশে যেই দ্বীপ জনপদ, এটি ছিল একেবারেই বিচ্ছিন্ন। এই অঞ্চলে ঝড় আসলে খুব অসম্ভব একটা ঝুঁকিপূর্ণ পরিবেশ তৈরি হয়। আর এখানে মোটামুটি চলার মাধ্যম ওই ট্রলার। আমরা নদীপথে সাতক্ষীরা ছেড়ে, শ্যামনগর ছেড়ে আমরা কয়রা উপজেলায় প্রবেশ করলাম। গোবরা একটা লোকের বাড়ি ছিল, বলতে পারবেন কে?
আমরা তো ওই গনি টনি এদের বাড়ি চিনি।
গোবরায় বাড়ি ছিল হচ্ছে বাসের ডাকাতের, বাসের ঢালি।
বাসের ডাকাত, বাসের ডাকাত, বাসের ঢালি, হ্যাঁ
হ্যাঁ, মনে আছে? প্রথম ডাকাত যেটা সুন্দরবনের এই অঞ্চলের বাসের ঢালি, তার বাড়ি ছিল হচ্ছে এই গোবরায়।
বাসের ঢালি, এই গোবরায়
এখান থেকে সুন্দরবন খুব কাছে। এটা কপোতাক্ষ।
কপোতাক্ষ নদী।
আচ্ছা, তো এখান থেকে সুন্দরবন খুব কাছে।
হ্যাঁ,
আর এই বাসের যেটা করতো, ওই সর্বহারাদের মতো ডাকাতি করতো আর কি, জঙ্গলে লুকায় থাকতো সুন্দরবনে গিয়ে, আর ওখান থেকে এসে সে ধনীদের বাড়িতে ডাকাতি করে করে।
খুব মানে পুরানো ডাকাত, মেলা পুরানো।
পুরানো বলতে কি মেলা পুরানো, মানে ওই 60-এর দশকের দস্যু ছিল আর কি।
হ্যাঁ হ্যাঁ, পুরানো ডাকাত। আমরা শুধু গল্পে শুনেছি, আমরা দেখি।
মানে আমার গল্পে শুনছেন না, আর আমি পড়ছি আর কি, বইয়ে পড়ছি, FM Abdul জলিলের বই যেটা, সেটাতে পড়ছিলাম আর কি সুন্দরবনে।
হ্যাঁ, আমরা দিন
আর কি বললেন?
এইখানে যে আমাদের যেসব ওই পুরনো জেলেরা আছে, ওই গনি টনি এরা গল্প করতো, এই ডাকাতের গল্প, ওই সুন্দরবনে বসে গল্প হতো, এই ডাকাতের আর ওই ডাকাতের মিলাতো, কিন্তু তার ডাকাতের স্টাইল ছিল আলাদা।
হ্যাঁ, ওই ডাকাতের গল্প। হ্যাঁ, আর এক রকম। হ্যাঁ, আরে ইয়ে দেখতেছি, এটা
এটা হচ্ছে সার্ভিস লঞ্চ, এটা খুলনা থেকে আসে, খুলনা থেকে
খুলনা থেকে আসে। হ্যাঁ, কয়রা হয়ে কোন পর্যন্ত যায়?
আপনার ওই চোদ্দরশি ব্রিজ পর্যন্ত যায়।
আচ্ছা, মদিনাবাদ ঘাট
মদিনাবাদ, মদিনাবাদ তো সামনে ঘাট।
আরো সামনে। হ্যাঁ, মদিনাবাদ থেকে 14 রশি পর্যন্ত আসে।
14 না, এটা কয়রা মানে খুলনা থেকে চোদ্দরশি আসে,
14 রশি। আচ্ছা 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 আচ্ছা।
মানে আগে নীলডুমুর যাইতো, ব্রিজ হওয়ার কারণে একটাই একটাই।
এটা দিনে কয়টা আসে? একটাই? বাবা, কয় ঘন্টা লাগে?
ও বাবা, সে 12-14 ঘন্টা ধরে আসে।
কি একটা অবস্থা না, পানি ছাড়া কোনো রাস্তা নাই এখানে।
ওই যে খুলনা নীলডুমুর লেখা আছে না, আগে নীলডুমুর পর্যন্ত যেতে, ব্রিজ হওয়ার কারণে এটা ওই চোদ্দরশি পর্যন্ত যায়।
হ্যাঁ, সকালবেলা আমরা রওনা দিয়েছিলাম মালঞ্চ নদীর মুখ থেকে, চুনা নদী হয়ে খোলপেটুয়া হয়ে আমরা এখন এসে পড়েছি কপোতাক্ষ নদে। জায়গাটা দেখছেন দাদা?
হ্যাঁ, এটা খুবই আনইউজুয়াল আমার কাছে মনে হচ্ছে, বুঝছেন?
হ্যাঁ,
আনইউজুয়াল,
এটা কিন্তু নদীপথ, বুঝছেন? এই অঞ্চলের এই যে মানে খুলনা থেকে, খুলনা এবং সাতক্ষীরা জেলার, খুলনা সাতক্ষীরার দক্ষিণে যেই অঞ্চলগুলো সুন্দরবন উপকূল, এই পুরো অঞ্চলে চলাফেরার রাস্তা হচ্ছে এইটা। হ্যাঁ, এবং এর দুই পাশটা একদম একই রকম, একই রকম, একই রকম, ঠিক আছে?
একই রকম, একেবারে চলেন।
এই নদীটা, এটা নদী না নদ আর কি, কপোতাক্ষ।
আচ্ছা, ও এটাই কপোতাক্ষ।
হ্যাঁ, এটাই কপোতাক্ষ। আমরা এখান দিয়ে যাব, আমরা এখনো কয়রা উপজেলায় আছি, এরপরে পাইকগাছা উপজেলায় ঢুকবো।
তবে আমার কাছে যে জিনিসটা মনে হয়েছে, বনটা খুবই আনইউজুয়াল এবং খুবই ইন্টারেস্টিং।
সুন্দর দেখতে। এটাই হচ্ছে প্রাকৃতিক প্রাচীর এখানকার।
সেটাই,
যারা গাছ রাখছে তারা হচ্ছে সুরক্ষিত। একই রকম দেখতে, খুবই সুন্দর,
সবগুলো একই রকম।
একই রকম। আমাদের দুপুরের খাবার রান্না হচ্ছে। ইলশা তেরেল, ইলশা তেরেল, এটা তোমাদের জালে ধরে তো?
হ্যাঁ, এটা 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 প্রচুর পড়ে গেল।
হ্যাঁ, প্রচুর পড়ে না?
হ্যাঁ,
ভালো। এদিকে আটন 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 ফেলতেছে দেখি খুব। এদিকে কি কাঁকড়া হয় এই নদীতে?
আচ্ছা, একটু কম।
কম। নৌকার পর নৌকা আটন।
হ্যাঁ,
এই হচ্ছে রান্নাঘর, এই হচ্ছে ইঞ্জিন রুম। সকাল থেকে একটু ধীর গতিতে এগুচ্ছি আমরা, কারণ ভাটা চলছিল, আমরা উজান ঠেলে এগুচ্ছিলাম। জোয়ার লাগছে? এখনো লাগেনি? ওরে ভাই, সব ঘুমায় টুমায় একদম ফ্রেশ।
এরেস না ভাই, এখনো দেখেন চোখের দিক তাকা যায় কেতর, একটু দেখেন চোখের কোণে কেতর।
মানে ঘুম এখনো ভাঙেনি। এদিকে একে একে ঘুম ভাঙছে এক একজনের এবং নাস্তা সেরে নিচ্ছেন। এর মধ্যে জাহাঙ্গীর ভাই আর সর্দার আবার মুখোমুখি।
আমি না, আমি ভাই। ও গায়ে হাতে এ তো পা ভাঙেও এখনো মনে হয় কিন্তু আরো দুইটা মাছ।
বন উপকূলের মুরব্বীদের কাছে শুনেছি যে একটা সময় জঙ্গলের ভিতর যেতে হতো না, মাছ কাঁকড়া পর্যাপ্ত পাওয়া যেত এর আশেপাশের নদীগুলোতে। কিন্তু এখন হাজারো চেষ্টা করলেও পর্যাপ্ত মাছ কিংবা কাঁকড়া পাওয়া যায় না, কারণ সুন্দরবনের উপর যেভাবে অত্যাচার চলছে তাতে করে মাছ কাঁকড়ার বংশবৃদ্ধি আর হচ্ছে না।
আমরা তো উজানে যাচ্ছি।
হ্যাঁ, উজানে যাচ্ছি।
এই পাশ কপোতাক্ষ কোনটা? এটা চলে গেল, এইটা, এটা কোন?
কপোতাক্ষ এইটা চলে গেল। হ্যাঁ,
আচ্ছা, কপোতাক্ষ মানে তো কপোতাক্ষ যেটা, মূল কপোতাক্ষ যেটা।
কপোতাক্ষ একদম মূল কপোতাক্ষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে একটা ভাড়ানি, এটা দিয়ে আমরা শিবসা চলে যাচ্ছি।
ভাড়ানি। আমরা শিবসায় উঠবো এখন।
শিবসা উঠবো।
তার মানে কি গড়ুইখালি, হড্ডা বানিয়াখালী পার হয়ে গড়ুইখালি।
হ্যাঁ, হড্ডা বানিয়ে দিয়ে পার হয়ে গিয়ে গড়ইখালি।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। তার মানে ওখানে কালাবগি থেকে শুরু করে নলিয়ান কালাবগি, এখানে সব নদীপথ আর খেয়া পার।
হ্যাঁ হ্যাঁ, ওই যে বটবনিয়া বাজার টাজার বলতো না, এগুলো হচ্ছে এই সামনে।
এটা কি বটবুনিয়া এখানে?
হ্যাঁ, বটবনিয়া ওর ভিতরে।
এই নদী ধরে অনেকটা পথ আমরা যাব, অনেক সময় ধরে এই পথ অতিক্রম করব এবং জায়গায় জায়গায় আমরা নামবো।
এটা কি পাইকগাছায় পড়ছে না কয় নাই?
আপনাদের নিশ্চয়ই মনে আছে সেই কুমিরে মেরে ফেলেছিল যেই যুবককে, খায়রুল, তার স্ত্রী মিনান নাহারের সঙ্গে একটু দেখা করব, তার একটু খোঁজখবর নিয়ে তারপর আবার আমরা পশুর নদীর উদ্দেশ্যে রওনা দিব, আমরা চালনা হয়ে যাব।
জাকির ভাই, এগুলো কি
যাই হোক, যেটি বলছিলাম যে এই পথ ধরে যেতে যেতে দুপুরের খাবার সময় হয়েছে, বাচ্চু রান্না করছে, এরপর তার সাথে যোগ দিলেন আমাদের সর্দার।
ইটের পাটা? আচ্ছা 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 আচ্ছা। রান্না কি হচ্ছে তাহলে?
হ্যাঁ, রান্না হচ্ছে।
ইলশে তেল কি হবে?
হ্যাঁ, এটা হলো কেন ঘনা হবে।
ভুনা।
হ্যাঁ
একটু কি ভেজে নিচ্ছ?
হ্যাঁ, একটু ভেজে দিচ্ছি।
ও তো কাঁচাই খায়।
আচ্ছা, এই বরফের তো এই জন্য একটু ভেজে দিচ্ছি।
ও বরফের মাছ, হ্যাঁ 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 বুঝছি। বাহ, যে সুন্দর একটা সুবাস আসতেছে, দারুণ। শিবসা নদী চেনো? এদিক চেনো?
এদিকে তো আড়ে কোনোদিন আসেনি।
আগে আসনে কোনোদিন? আরে
এখনই নাড়ালি ভেঙে যাবে।
কেবল যাচ্ছেন রান্নাঘরে?
আরো লাল হ্যাঁ, তেল আরো হিট দিয়ে রাখে তারপর হচ্ছে মাছ দিতে হয়। সমস্যা নেই, সমস্যা নেই,
না না, তেল এদিকে নিতে না।
সমস্যা নেই। মাছটা একটু নরম করে দেখেন।
এবার প্রধান বাবুর্চি আসছে।
আমাদের এই নদী পথ ধরে চলার যে বিষয়টি, সেটি দারুণভাবে উপভোগ করছি।
এটা কি পাইকগাছায় পড়ছে না কয় নাই?
গেল রাতে যদিও বেশ বৃষ্টি হয়েছে, পরদিন অর্থাৎ আজ আকাশ বেশ রোদে ভরা এবং বাতাস হচ্ছে প্রচুর।
পাইকগাছায় পড়ছে, হ্যাঁ।
জেলেরা নেমেছে পোনা মাছ ধরতে, পোনা শিকারে। আবার কেউ কেউ সুন্দরবনে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে, আর আমরা প্রস্তুতি নিচ্ছি সুন্দরবনের গহীনে যাওয়ার। বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, পরের পর্বে দেখা হবে।
এটা কি পাইকগাছায় পড়ছে না কয় নাই?